হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো? আশা করি তোমরা সুস্থ আছো এবং ভালো আছো। আমিও ভালো আছি আগের থেকে অনেকটাই। তা আজকে রবিবারের সকাল, দেখো সকাল সকাল চা নিয়ে আমরা তিনজনে বসে পড়েছি। আমি ঘুম থেকে আজকে দেরি করেই উঠেছি। আজকে বলে না, আমি বাপের বাড়ি আসলে একটু দেরি করেই উঠি। তা এসে মানে উঠে দেখছি প্রীতি মোটামুটি বাইরের ঘরের সবই বাসি কাজ কমপ্লিট। তাও চা করে আমাকে ডাকছে। আমি তাড়াতাড়ি ব্রাশ করে দেখো চা খেতে বসে পড়েছি। আমার আগে কিন্তু আমার মেয়ে উঠে পড়েছে। ও ব্রাশ করে তারপর আমাকে ডাকছে যে মা ওঠো। তাহলে ভাবো আমি বাপের বাড়ি আসলে কতটা আমার মানে <laughs> কুড়েমি হয়। চার সাথে কী কী নিয়ে বসেছি বলো তো? তোমরা তো দেখতেই পেলে পাউরুটি। পাউরুটিটা হচ্ছে মেয়েকে বাবা রাত্রে মানে গতকাল রাত্রে মেয়েকে এনে দিয়েছে, বলেছে তুই সকালে খাস। তা ও আবার ফ্রিজে রেখেছে, সেই রুটিটা আবার বের করেছে চার সাথে খাবে বলে। আবার প্রীতি বের করেছে, বিস্কুট তো আছেই চার সাথে, আবার বাটিতে করে নিমকি নিয়েছে। তা কী বলতো, গ্যাস এর সমস্যা তো আছেই, কিন্তু চার সাথে নিমকি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তা চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছিলো করে এবার ও বলছে যে রান্নাটা তো হয়নি, প্রীতি রান্না করছিল বাইরে, আমরা বসেছিলাম অনেকক্ষণ বসে গল্প করছিলাম। করে ও মানে সকালে রান্নাটা করে নিয়েছে। সকালে বলতে সকালে আর দুপুরে, সকাল দুপুরে রান্না হয়েছিল চিকেন, ভেন্ডি ভাজা, আর হচ্ছে তোমার আর কিছু হয়নি, ডিম ভাজা। ডিম ভাজাটা হয়েছে সকালের জন্য, আর মাংসটা আর ভেন্ডি ভাজাটা হচ্ছে দুপুরের জন্য। যেহেতু বাবা মাংস এনেছে দুই বেলার জন্য, আর এখন আমাদের গ্যাসটাও না শেষ হয়ে গেছে, জন্য রাত্রের রান্নাটাও আর কি করে ফ্রিজে রেখে দিয়েছে, কারণ বৃষ্টির দিনে না মানে তাড়াতাড়ি একটু করে রেখে দিয়েছে। আর এর মধ্যেই দেখো আমার মেয়ের একটা দাঁত না, দুটো দাঁতই নড়ছে, একটা পড়ে গেছে আর একটা মানে রয়েছে। এটাই ভাই বলছিল দিয়ে আমার কাছে আমি তুলে দিই, তা ও তো কান্নাকাটি শুরু করেছে। তারপর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, মানে দুপুরের খাওয়া দাওয়া করে আমি একটু বাইরে বেরিয়েছি। দেখো উঠোনে মানে বাড়ির সামনেটা পুরো কাদা, কয়দিন যা বৃষ্টি হয়েছে তা বাইরে বেরোনোর মতো না। আজকে তো ওয়েদারটা অনেকটাই ভালো। তা মা তো আজকে বাড়িতে নেই, কালকে হচ্ছে সোমবার, মানে আগামীকাল সোমবার। তোমাদের দাদারও খুব অসুবিধা হচ্ছে, কারণ ও কাজে যাচ্ছে রোজই, তা ওর খাওয়া দাওয়ারও একটু সমস্যা হয়ে যাচ্ছে। তা আমি ভাবছি বাড়ি আজকে যাব, কিন্তু আবার মা বললো আজকে দিনটা থেকে যা, আমি কালকে দেখি। মানে পাশে একটা ডাক্তার আছে, তারে আমি মানে আমি ও ডাক্তারের কিছু কাগজ আমি তো নিয়ে এসেছি, আগে ডাক্তার দেখিয়েছি, সেই কাগজগুলো নিয়ে একবার দেখিয়ে তারপর তুই যাস। তাই আমি বললাম ঠিক আছে, দুদিন তো রয়েছি, আর একটা দিন নাই থাকবো। তো তোমাদের দাদার না খুবই অসুবিধা হচ্ছে, যেহেতু ওর কাছে ফোন নেই, ওর সাথে যোগাযোগও করতে পারছি না, মানে খুবই আমার অসুবিধা হচ্ছে। তার মধ্যে ওর খাওয়াটাও ঠিকঠাক হচ্ছে না, যেহেতু অনুষ্ঠান বাড়ি রান্না করলে না ও ওখান থেকে ঠিকঠাক করে খায় না, ও বাড়িতে রান্না করি সিম্পল খাবার, তোমরা তোমরা তো দেখেইছো আমি নর্মালি প্লেন খাবার করি, ওটাই ও খুব পছন্দ করে, মানে প্লেন খাবারই করতে বলে। তাই ওর জন্য ভাবছি মানে আগামীকাল সোমবার, তা দেখি কালকে কি হয়, তারপরে একবারে ডাক্তার দেখিয়ে বেরিয়ে যাব। তা তার জন্যই ও ফোন করেছিল যে তুমি কবে আসবে, ওর অসুবিধা হচ্ছে বুঝতে পারছি, ওর জন্যই ভাবছি বাড়ি চলে যাব। মেয়ের ড্রয়িংটা ছিল আজকে, ড্রয়িংটাও করা হলো না। তা কী করা যাবে বলো? এখন ভাবছি খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু শোবো, কারণ দুপুরবেলাটা একটু না শুলে হয় না। তা মেয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, ওকে বললাম তুই শো, তা আমিও শোবো ভাবছি। তা সব বিকেলবেলাটা একটু না শুলে বলো হয় না। তা একটু গিয়ে শুই, তারপর আবার সন্ধেবেলায় তোমাদের সাথে কথা হচ্ছে। তা বিকেলে একটু শুয়েছিলাম, শোবে কার সাধ্য, একটুখানি বৃষ্টি হলো কারেন্টটা চলে গেল, আর কারেন্ট তো চলে গেল, তারপরে গরম যা পড়েছে, মানে ছিটেফোঁটা বৃষ্টি হয়েছে কারেন্টটা চলে গেছে। তাই দেখো মেয়েকে ভাবছি সন্ধ্যাবেলায় মানে সন্ধ্যের আগেই মাথায় চুলটা বাঁধি, তা চুলটা এখন ওর জন্য বেঁধে দিচ্ছিলাম, বেঁধে দিয়ে ওকে পড়াতে বসবো, কারণ সামনে ওর পরীক্ষা। ওর জন্য আমি বইটা একবার আসার সময় নিয়ে এসেছিলাম, যে জানি যা হয় হবে। ওর টিউশনটাও মানে শুক্রবারেরটাই বন্ধ হয়েছে, শনি রবিবার যেহেতু ছুটি, এই দুই দিনে বাড়িতে আমি যেটুকু পারি করব। তা ওর জন্য আমি বইটা নিয়ে এসেছিলাম। তা ওকে চুলটা বেঁধে দিচ্ছিলাম, আর চুলটা বেঁধে দিচ্ছিলাম, আর মেয়ে কি বলছিল জানো তো, বলছে মা আমার চুলটা না অনেকটাই বড় হয়ে গেছে। আর ও ছোটো থেকে মানে ওর তো নাচ শিখতো, এখন তো বন্ধ আছে, তা ও নাচ শিখতো পরে আমি চুল মানে মেয়েদের চুল রাখলে ভালো লাগে, ওর জন্য না আমি ওর খুব কমই কেটেছি চুল। তা মা খুব বকতো যে চুল যত কাটবি তত চুল ভালো হয়। মা বলে না, সবাই বলে, বড়রা বলে যে চুল, এটা জানি যে চুল যত কাটে ততই চুল বড় হয় আর কি। তা দেখো বেশি চুল ওর কাটিনি, এই যে দুই তিনবার মানে মতো কাটা হয়েছে। তা মোটামুটি তাও মা বলছে ওকে আর একবার ন্যাড়া করে দিস। ও তো বলছে না মা আমি এখন চুল কাটবোই না, কিন্তু ওর এত বড় চুল আগে একবার হয়েছিল, আমি কিন্তু কেটে দিয়েছিলাম। তা এই যে দেখো এখন এই পড়তে বসাবো। তা পড়তে বসলে তো জানোই বাচ্চারা পড়াতে বসলে কত অজুহাত, আর ও শুরু হয়ে যায় পড়াতে বসলে। তার মধ্যে পড়াতে বসিয়েছি, বলছে মা আমার না একটু একটু খিদে পেয়েছে। তাই আমি বলছি দাঁড়া, মানে বাবা, আমার বাবাকে ফোন করেছিলাম, বললাম আসার সময় একটু চাউমিন আনতে, তাহলে সন্ধ্যের টিফিনটা হয়ে যাবে। আমি বাড়িতে বেশিরভাগই সন্ধ্যেবেলায় চাউমিন করি, তা ওর জন্য বাবা দেখো এই দেখো বাবা চাউমিন ডিম আর এই যে ম্যাগি মশলা, আমি চাউমিনে বেশিরভাগই ম্যাগি মশলা দিই, আমার খুব ভালো লাগে খেতে। তাই যে বাবা ডিম নিয়ে এসছে দুটো, আর এই চাউমিন আর ম্যাগি মশলা নিয়ে এসছে। তা তা ভাবলাম সন্ধ্যের টিফিনটা নয় আমিই করি, রান্না বান্না তো আর করি না, টিফিনটা করি। আর রাঁধতে মোটামুটি খারাপ লাগে না, তাও এখানে আসে করি না তো, সারা বসে বসে কাটে। তা সন্ধ্যের টিফিনটা আসলে আমার চাউমিনটা না রান্না করি তো, ভাই প্রীতি ওরা খুবই ভালো খায়, তাই বলে দিদি তুমিই করো। তা ওর জন্যে আমি ভাবলাম করি। তা ওইদিকে মেয়েকে লিখতে দিয়ে এসেছি, বললাম তুই লেখ, আমি এদিকে টিফিনটা বানিয়ে নিই বাইরে। তাই বাইরে কাঠে এসেছি, যেহেতু গ্যাসটা শেষ হয়ে গেছে তার জন্য কাঠেই করছি। আর বাবাকে বললাম একটুখানি উনুনটা ধরিয়ে দিতে, কী বলো তো কাঠে আমি তো অনেক দিন রান্না করি না। আর সত্যি কথা বলতে আমি বিয়ের আগে করেছি, বিয়ের পরেও করেছি, কিন্তু এখন মানে বলতে গেলে করিই না। তার কারণে উনুনটা বাবাকে বললাম একটুখানি ধরিয়ে দিতে। আমার বাবা আবার কাঠে কিন্তু খুব ভালো মানে রান্না বান্না করতে পারে, সেই দিকে মানে আছে, ওই জন্য বাবা উনুনটা ধরিয়ে দিয়েছিলো, কড়াইটা বসিয়ে আমি এদিকে ওর জন্য রান্নাটা করে নিচ্ছি। আর কাঠের খাবারটা না টেস্টি হয় আলাদা, আর খুবই তাড়াতাড়ি, গ্যাসের থেকেও ফাস্ট হয়। তা ওর জন্য কাঠেই এসছি, আর কিছু করার নেই, গ্যাস তো আর নেই, ভাগ্যিস বৃষ্টি নেই, নাহলে আর বাইরে রান্না করা যেত না। তা ওর জন্য বাইরে রান্না করছি। এই যে ডিমটা ভেজে নিচ্ছি, প্রথমে ডিমটা ভেজে, আর আমি চাউমিন যতই আমার চাউমিন বেশি হোক আমি কিন্তু চাউমিনে আলু দেবই। কেন বলো তো, আমার চাউমিনে আলু না দিলে ভালো লাগে না, মানে একটু মুখে আলু পড়বে, একটু চাউমিন পড়বে, মানে সেটাই আমার খেতে খুব ভালো লাগে। তা ওর জন্য আলুর দামটা কিন্তু এখন বেড়ে গেছে, তবুও আমি আলুই দেবো। বাবা বলছিল যে বেশি আলু দিস না, কিন্তু আমি বাবারে বললাম চাউমিন তুমি বেশি খাও, কিন্তু আলু আমার দিতেই হবে। তা বাবা <laughs> বলছিল একটু যে আলুর দাম বেড়ে গেছে, এখন একটু আলু কম খা। তা আমি তো কম খাবো না, মানে যেটুকু খাওয়াবে সেটুকু খাবোই। তা দেখো আলু খেয়েও দেখো আমার চেহারাটা কিন্তু আলু বলে আলু ঠালু যারা বেশি খায় তাদের শরীরটা কিন্তু ভালো, কিন্তু আমাকে দেখে কি তাই মনে হয়? কিন্তু আমি কিন্তু আলু খুব ভালো খাই। মাও বকে আলু বেশি কিন্তু মনা খাবি না, মানে আলু খাওয়াটা নাকি আলু মিষ্টি এগুলো বেশি খাওয়া ভালো না, এটা অন্যদিকে সমস্যা হয়ে যায় নাকি। এটা মায়েদের, মায়েরা তো বলবেই, ও বলে বলুক আমি আলু খাবো। তাই দেখো আর ডিম ভাজা হয়ে গেছে, আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ আলুটা এবার ভেজে নিয়ে চাউমিনটা দিলে আর কত সময় বলো, আলুটা ভাজতে যেটুকু টাইম। তাই এইদিকে ভাই তো চিল্লাচ্ছে দি হয়েছে দিদি হয়েছে। আমি বলছি শোন এসছি রান্না করতেও তো আমার একটু সময় লাগবে, কিন্তু ওর সেটুকু তর সচ্ছে না। মানে দুই ভাই চিল্লাচ্ছে দিদি হয়েছে, দুটোই বকেই যাচ্ছে ঘরে। আর আমি এদিকে দেখো আলু ভাজা প্রায় আমার হয়ে গেছে। আর এদিকে বাবা বলছে যে চাউমিনটা এবার দিয়ে দে, তা আমি বলছি দাঁড়াও আর একটু হোক আলু ভাজাটা। তাই ডিম ভাজা নামিয়ে রেখেছে। আর এই দেখো চাউমিনটা জল ঝরে গেছে। তা আমার এই দেখো চাউমিন রেডি। মাঝখানে চাউমিনটা দিয়েছি, সেই ভিডিওটা আমার তোমাদের আর দেখাতে পারলাম না, কারণ এত চিল্লাচ্ছে ভিডিও করব নাকি রানবো বুঝতেই পারছিলাম না। আর এদিকে দেখো প্রীতি রেডি করে নিয়েছে, সবার জন্য বেড়ে নিয়েছে। তাই আমি বললাম বেড়ে একটুখানি ভিডিও আমার তুলে দে, তা ও ভিডিওটা করে দিয়েছে।
তা আমরা এই যে সবাইকে চাউমিনটা বললাম, ও দিয়ে দিয়েছে। আমি, প্রীতি আর মেয়ে পাশে খাচ্ছি। বাবার খাওয়া দাওয়া কমপ্লিট, বাবা এখন আবার বেরোবে, তার জন্য রেডি হচ্ছে। দেখো ঘরে আমার বাবা।
এদিকে।
তা ভাইদেরও খাওয়া গেছে, লাস্টে আমি আর প্রীতি নিয়ে বসেছি, মেয়ে পাশে খাচ্ছে। আর এই যে আমার বাবা বেরিয়ে গেল, মানে খাওয়া অবধি বসেছিল। সন্ধেবেলা না বেরোলেও আমার বাবার ভালো লাগে না, বা চায়ের দোকানে গিয়ে এবার একটু বসে গল্প হবে। তা আমাদের সকালে যেহেতু একবারে তরকারি রান্না করা আছে, ওর জন্য আর রাঁধতে হবে না। টিফিনটা খেয়ে গিয়ে মেয়েকে আর একটু পড়িয়ে নেব, তারপর একটুখানি ফোন দেখব। তা আজকের ভিডিওটা এই অবধি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করো। Tata, good night.